রেশমা,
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 আমার বোন রেশমা কোথায়?
জানি না।
শুনলাম তুমি ওর গায়ে হাত তুলেছ।
হ্যাঁ তুলেছি।
আমার বোনের গায়ে তুই হাত তুলেছিস, আমি তোর হাত কেটে ফেলবো।
কেমন, তুমি কবে থেকে মদ খাওয়া শুরু করেছো?
যেদিন থেকে তোমাদের মতো কাপুরুষদের দেখা পেয়েছি, আব্বাজানের মৃত্যুর বদলা না নিয়ে পুতুলের মতো হাত পা গুটিয়ে বসে আছো তোমরা।
তাহলে এই দুঃখে তুমি রেশমার গায়ে হাত তুলেছ?
না, ও ভুলে গিয়েছিল আদর্শবান স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয়।
সাজ্জাদ, নেশার ঘোরে তুমি ভুলে গেছো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। তুমি ভুলে গেছো কোন পরিবারের মেয়েকে তুমি বিয়ে করেছো।
আমিও কোনো ভিখিরির বাচ্চা নই। ও বড় ঘরের মেয়ে ছিল বিয়ের আগে, এখন সে আমার ঘরের বউ।
কিন্তু সে এখনো আমাদের বোন। আমার বোনের গায়ে হাত তুললে সে হাত আমি কেটে ফেলবো।
আরে যা, এই ধমকি তুই অন্য কাউকে দিস। বোনের প্রতি তোর যদি এতই দরদ থাকে তাহলে ওকে এখান থেকে নিয়ে যা, যা।
সাজ্জাদ, you rascal! আমার বোনের গায়ে তুই হাত তুলেছিস? হ্যাঁ,
আমার বোনের গায়ে তুই হাত দিয়েছিস?
না ভাইয়া, ভাইয়া ছেড়ে দাও ভাইয়া, আমার কসম লাগে, তোমরা ওকে ছেড়ে দাও।
রেশমা চল বোন, বাড়ি চল।
না ভাইয়া, ও যেমনই হোক ও আমার স্বামী, আমি ওকে ছেড়ে দিতে পারবো না ভাইয়া।
রেশমা,
হ্যাঁ ভাইয়া, আমার দুঃখের সাগর আমাকে পাড়ি দিতে দাও। সাজ্জাদ।
এই, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেহেশতে ধনবানের একা ওখানে আর ভালো লাগছে না।
একজন প্রভুভক্ত চাকরের দায়িত্ব হচ্ছে শুধু এই দুনিয়াতে নয়, অপর দুনিয়াতেও মনিবের সেবা করা।
না না, তোমরা আমাকে জানে মেরো না।
জান ভিক্ষেছে, নিজেকে আর ছোট করো না ফরহাদ।
আমাদের দুনিয়ায় ক্ষমা বলে কোনো শব্দ নেই। তোমার প্রতি এটুকু রহম করতে পারি যাতে তোমার মৃত্যুতে কোনো কষ্ট না হয়।
না না, আমাকে মেরো না, আমার জান ভিক্ষা দাও। না, আমাকে জানে মেরো না।